প্রিয় বন্ধুরা, আজকে আমরা শিখব হচ্ছে প্রণালী। দেখো, মালা যাবে সুমার কাছে, মালা যাবে সুমার কাছে, এটা হচ্ছে মালাতে মালাক্কা প্রণালী। আমরা যদি এই বাক্যটা মুখস্থ করতে পারি তাহলে সহজে পারবো। যেমন মালা যাবে সুমার কাছে মালাক্কা প্রণালী, এই মালাতে মালাক্কা প্রণালী, আর যাতে জাভা, এই দেখো জাভা হচ্ছে সংযুক্ত করে জাভা সাগর, আর বেতে হচ্ছে বঙ্গোপসাগর, বতে বঙ্গোপসাগর। তাহলে জাভা সাগর ও বঙ্গোপসাগরকে সংযুক্ত করে। আর এই যে সুমাতে কি হচ্ছে, এই যে সুমাত্রা আর একটা হচ্ছে মালয়েশিয়াকে বিভক্ত করে। ক্লিয়ার? তাহলে মালা যাবে সুমার কাছে মালাক্কা প্রণালী সংযুক্ত করে জাভা সাগর ও বঙ্গোপসাগরকে, আর বিভক্ত করেছে মালয়েশিয়া এবং সুমাত্রা সাগরকে। 2 নম্বরটা, সুন্দরবনের কাঁকড়া ভাজা সোজা, সুন্দর থেকে সুন্দর সুন্দা প্রণালী। এই যে সুন্দরবনের কাঁকড়া ভাজা সোজা, সুন্দরবনের সন্ধ্যা প্রণালী। আর এখানে ভাজাতে হচ্ছে ভারত আর হচ্ছে জাভা সাগর, এটা হচ্ছে সংযুক্ত করে। ভাজাতে ভারত আর যাতে হচ্ছে জাভা সাগরকে সংযুক্ত করে। আর সুজা, সুজাতে সুতে সুমাত্রা আর যাতে জাভা, তাহলে সুমাত্রা জাভাকে বিভক্ত করে।